আজ 6ই জানুয়ারি শনিবার বিকাল 4টে নাগাদ পুরশুড়া ব্লক তৃণমূল মহিলা কংগ্রেস ও চিলাডাঙ্গি অঞ্চল মহিলা তৃণমূল কংগ্রেসের উদ্যোগে চিলাডাঙ্গি অঞ্চলের 160 ও 161 নম্বর বুথে সংঘবদ্ধ শপথ ও মহিলাদের সমস্যা নিয়ে পাড়া বৈঠক আলোচনা হয়। পাড়া বৈঠকে উপস্থিত ছিলেন পুরশুড়া ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি যশবন্ত ঘোষ, মহিলা ব্লক তৃণমূল কংগ্রেস সভানেত্রী ঝিলিক পান, আরামবাগ সাংগঠনিক জেলার যুবর সহ সভাপতি প্রকাশ খাঁ, ব্লক সংখ্যালঘু সেলের সভাপতি রেজাউল মিদ্যা সহ একাধিক অঞ্চল ও ব্লক তৃণমূল নেতৃত্ব। দেখুন সেই ছবি, কি বলছেন পুরশুড়া মহিলা ব্লক তৃণমূল কংগ্রেসের সভানেত্রী ঝিলিক পান, আমরা শুনব। পুরশুড়া থেকে অনুপ চ্যাটার্জি রিপোর্ট, NEWS Saat Sakal LIVE।
পড়ে যাচ্ছে, আমার ছেলেমেয়েরা সব ছোট, একটা ইনকাম নেই, জমি জায়গা কিছু নেই।
এই কেন্দ্রীয় আবাস যোজনা যে প্রকল্পটা মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলতে চাইছে, যাদের মাটির বাড়ি আছে তাদের প্রত্যেকেরই তারা পাকা বাড়ি। এটা বিজেপি কেন্দ্রীয় সরকার এটাকে আটকে রেখেছে।
কিচ্ছুই পাবনি, গরিব মানুষের 5 কাঠা জমিও নেই, কিছু নেই, গতরে খাটা।
আমার কথা, যেটা যেটা দেবার মমতা বন্দ্যোপাধ্যায় আপনি এটাকে দিচ্ছে।
আজকে চিলাডাঙ্গি অঞ্চলের যে বুথ পাড়া বৈঠক তৃণমূল কংগ্রেসের মহিলাদের নিয়ে, সেখানে দেখা যাচ্ছে যে পুরশুড়া ব্লক প্রেসিডেন্ট উপস্থিত আছেন তৃণমূলের, এছাড়াও মহিলাদের যিনি ব্লক প্রেসিডেন্ট তিনি উপস্থিত আছেন, যুবর নেতৃত্বরা রয়েছেন এবং সংখ্যালঘু নেতৃত্ব রয়েছেন। কি বলবেন আজকের এই পাড়া বৈঠক থেকে, কি বার্তা দেবেন?
পাড়া বৈঠক চলছে আমাদের রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য এবং রাজ্য তৃণমূল কংগ্রেসের সভানেত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের নির্দেশে যে পাড়া বৈঠক চলছে এবং আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল মহিলা কংগ্রেসের সভানেত্রী করবী মান্নার নির্দেশে আমরা প্রায় 1 জানুয়ারি থেকে শুরু করেছি এই পাড়া বৈঠক। প্রত্যেকটা, শুধু পুরশুড়ার এই চিলাডাঙ্গি না, পুরশুড়ার প্রত্যেকটা অঞ্চলে, 8টা অঞ্চল আছে, 8টা অঞ্চলেই সুন্দরভাবে একটা পঞ্চায়েত সমিতি অনুযায়ী একটা সভা হচ্ছে। তো আমাদের প্রায় আজকে 6 তারিখ, মানে 6 দিন চলছে, 7 তারিখ আগামীকাল আমাদের শেষ হবে। প্রত্যেকটা পঞ্চায়েতেই এই সুন্দরভাবে পাড়া বৈঠক, ভীষণ সুন্দর সাড়া, একদম মেয়েরা তাদের নিজের মতো করে, আমরা যেভাবে বলেছেন চন্দ্রিমা ভট্টাচার্য, যেভাবে বলেছেন যে মেয়েরা তার নিজেদের মতো করে দিদি বা বোনের মতো করে ভালোবেসে তাদের অভাব অভিযোগও যেমন আমরা জানছি এবং আগামী দিনে তাদের যে গুরু দায়িত্ব নিয়ে এগিয়ে যেতে হবে সেটাও আমরা আলোচনা করছি এবং সুন্দরভাবে এক সুন্দর চলছে পাড়া বৈঠক।
আজকে কোথায় পাড়া বৈঠক করলেন?
আজকে আমাদের চিলাডাঙ্গি অঞ্চলে এটা কত নম্বর বুথ দাদা? 107 নম্বর বুথে। 160, 100।
160, 161।
বাড়ি আছে তাদের প্রত্যেকেরই তারা পাকা বাড়ি। এটা বিজেপি কেন্দ্রীয় সরকার এটাকে আটকে রেখেছে।